Good morning everyone, welcome to the channel for a new blog. তো আজকে 8 মার্চ আর আজকে আমাদের 5th wedding anniversary. তো প্রত্যেক বছর এই দিনটায় আমরা বাইরে যাই, খাওয়া দাওয়া করি টুকটাক। তো এই বছরটা আমরা ভাবছি বাড়িতেই সেলিব্রেট করব, কারণ আদিত্যর আজকে অফিস আছে। তো দুপুরে বাড়িতে এমনি মাছ ডাল ভাত রান্না হচ্ছে, আর রাত্রিবেলা আমরা ভজহরি মান্না থেকে একটু কিছু বাঙালি খাবার, মানে সবসময় চাইনিজ খাওয়া হয়, ওই জন্য বাঙালি খাবার আর কি অর্ডার করে আনানো হবে। তো এই বছরের প্ল্যান। ভেবেছিলাম যে অন্যরকম কিছু সেলিব্রেশন করব, কিন্তু যেহেতু ওর অফিস আছে এই জন্য এবছরে হচ্ছে না। ঠিক আছে, প্রত্যেক বছর তো আর সমান হয় না। আজকে লাঞ্চে একদম সিম্পল মেনু হয়েছে, যেহেতু রাতে উল্টোপাল্টা খাওয়া আছে। ভাত হয়েছে, মাছের ঝোল, উচ্ছে ভাজা দিয়ে দাও, আর ডাল। যেই বলেছি পাপা কেক নিয়ে এসছে, ব্যাস দৌড়াতে দৌড়াতে এসছে। এখান দিয়ে আয়, সিঁড়ি দিয়ে আয়, দেখ পাপা কেক নিয়ে এসছে। আসো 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 তাড়াতাড়ি। কাকা আসেনি, পাপা এসছে কেক নিয়ে। হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বালাবো? এনেছে? কিরে পাপা কেক এনেছে? তোর জন্য তো আনেনি, এটা তো আমাদের কেক। তুই গেলি কেন নিচে? বাবা, তুমি এক হাতে কেকটা নিয়ে আসছো তো কষ্ট হবে তোমার, ওই জন্য আর এক হাতে। বাজে এখন 6:30, আদিত্য এই জাস্ট এলো, তো কেক নিয়ে এসছে, কেক কাটবো। আমি আগে সন্ধ্যা পুজোটা দিয়ে আসি। রাত্রিকে দিকে কেক কেক করে লাফাচ্ছে।
চলো খাবার আগে রাত। এ ভজহরি মান্না।
এই আরেকজন আসছে।
আরেকজন আসছে, ছোচা নিচে চলে যায় খালি, খাবার আসা দেখলেই ওনার নিচে চলে যেতে লাগে।
ও বসে পড়ে এসে গেছে।
এই আজকের ডিনার, ভাত, ডাল আর চিকেন কষা আর কি ফিশ ফ্রাই, এই অর্ডার করা হয়েছে রাতের ডিনারে। অন্যদিন ভাত খিদা পায় না, আজকে বেশি আগে খিদা পেয়ে গেছে। দাঁড়া বস, দেবো দেবো বস। গরম আছে।
হাতে হবে তো।
এটা কি? Fish fry.
দাঁড়া দাঁড়া, ধুর। বাজে হবে, হ্যাঁ। কিছু স্পেস হয়েছে।
বাবা মার আদ্রিকের আগে খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। তো মাংস অনেকটাই বেঁচে যাবে মনে হচ্ছে, মাংস অনেকটা আনা হয়েছে, কালকে খেয়ে নেবে। ফাইনালি ডিনার শেষ, আর এখন ঘুমাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আদ্রিকেও কিছু বলতে চায়, এখন রাত্রিবেলা ওর খেলা লেগেছে বেলুন নিয়ে। টাটা।